শেয়ার বাজার যখন টানা পড়তে থাকে, তখন ভয় পাওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। কিন্তু একবার ভাবুন তো, এই পতনকে যদি ভয় না পেয়ে একটা সুযোগ হিসেবে দেখা যেত? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই মাইন্ডসেটটা নিয়েই কথা বলবো, যা আপনার ভয়কে সাহসে বদলে দিতে পারে। আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণ যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতে সব আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ দিলে তো আরও দ্রুত সব বিশ্লেষণ পেয়ে যাবেন। আচ্ছা, সত্যি করে বলুন তো, নিজের কষ্টের টাকায় কেনা শেয়ারের দাম যখন প্রতিদিন কমতে থাকে, তখন মনে একটা ধাক্কা লাগে, তাই না? পোর্টফোলিও খুললেই যখন শুধু লাল রং চোখে পড়ে, তখন ভয় লাগাটাই তো স্বাভাবিক। এই অনুভূতিটা কিন্তু প্রায় সব বিনিয়োগকারীর জন্যই খুব পরিচিত।
কিন্তু আসল প্রশ্নটা হলো, আমরা এই পতনকে কিভাবে দেখছি? এটা কি শুধুই লোকসানের ভয়, নাকি এর আড়ালে অন্য কোনো সম্ভাবনাও লুকিয়ে আছে? চলুন, বাজারের এই পতনকে একটু নতুন চোখে দেখার চেষ্টা করি।
কি হবে যদি বাজারের এই পড়াকে আমরা কোনো সংকট হিসেবে না দেখি? যদি এটাকে একজন ব্যবসায়ীর চোখে দেখি, যিনি কিনা ডিসকাউন্টে মাল কেনার একটা বিশাল সুযোগ পেয়েছেন? এই একটা চিন্তা, শুধু এই একটা ভাবনাই কিন্তু পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। মানে বিনিয়োগকারীর ভয় থেকে বেরিয়ে এসে একজন পাকা ব্যবসায়ীর মতো করে ভাবা। আর এই ব্যবসায়ীর মতো করে ভাবার সবচেয়ে সহজ উপায় কি জানেন? একজন সাধারণ দোকানদারের মতো করে চিন্তা করা। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের পাড়ার মুদি দোকানদার বা কাপড়ের দোকানের মালিকের মতোই। চলুন দেখি এই সহজ মানসিকতা শেয়ার বাজারে কিভাবে কাজে লাগানো যায়।
এই দোকানদারের মানসিকতা বা শপকিপার মাইন্ডসেটের কনসেপ্টটা খুবই সহজ। এখানে আমরা আমাদের স্টক পোর্টফোলিওকে নিজের দোকান হিসেবে ভাবব আর শেয়ারগুলোকে ভাবব দোকানের পণ্য বা ইনভেন্টরি। আমাদের লক্ষ্য একদম পরিষ্কার, ভালো জিনিস কিনব আর লাভ না হওয়া পর্যন্ত ধৈর্য ধরে দোকানে রেখে দেব, তারপর সঠিক দামে বেচে দেব।
দেখুন, একজন দোকানদারের যুক্তিটা কিন্তু দারুণ সরল। উনি কি করেন? প্রথমে ভালো মানের মাল ঠিকঠাক দামে কেনেন। এরপর সেটা নিজের দোকানে, মানে আমাদের ক্ষেত্রে পোর্টফোলিওতে সাজিয়ে রাখেন। তারপর শুরু হয় অপেক্ষা। এমন একজন কাস্টমারের জন্য অপেক্ষা, যিনি এই মালের আসল দামটা দিতে রাজি। আর সবশেষে লাভে বিক্রি। আর সবথেকে জরুরি যে কথাটা, সেটা হলো, লস কিন্তু তখনই হয় যখন কোনো কিছু লোকসানে বিক্রি করে দেওয়া হয়। যতক্ষণ বিক্রি করছেন না, ততক্ষণ ওটা আপনার দোকানের একটা মাল, কোনো লস নয়।
আচ্ছা, দোকানদারের এই নীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে এবার আসা যাক। এই পুরো স্ট্র্যাটেজিটা সফল হবে কিনা, সেটা কিন্তু একটা মাত্র জিনিসের ওপর নির্ভর করে, আর সেটা হলো আপনার দোকানে যে পণ্যগুলো আছে সেগুলোর কোয়ালিটি কেমন।
আর এখানেই লুকিয়ে আছে আসল কথাটা। দোকানে সবসময় ভালো মানের পণ্যই রাখতে হবে, কোনো আজেবাজে বা নিম্নমানের জিনিস নয়। কারণটা খুব সহজ, ভালো পণ্য আজ না হোক কাল বিক্রি হবেই, কিন্তু খারাপ পণ্য দোকানে ফেলে রাখলে সেটা দিন শেষে আপনার লোকসানই বাড়াবে।
তাহলে শেয়ার বাজারের ভাষায় এই ভালো মানের পণ্য বা কোয়ালিটি ইনভেন্টরি আসলে কি? এগুলো হলো এমন সব কোম্পানির শেয়ার যাদের সেলস আর প্রফিট দুটোই লাগাতার বাড়ছে, যাদের ম্যানেজমেন্ট খুবই শক্তিশালী আর বিজনেস মডেলটাও দারুণ মজবুত। মানে এমন একটা ব্যবসা যা সহজে অচল হয়ে যায় না কিংবা ফল সবজির মতো পচে গিয়ে এক্সপায়ার হয়ে যায় না, আর বাজারের যে কোনো খারাপ সময়েও টিকে থাকার ক্ষমতা রাখে।
বিনিয়োগকারীরা সচরাচর যে মস্ত বড় ভুলটা করে বসেন তা হল, কোনো জিনিসের দাম কমে যাওয়া মানেই তারা ধরে নেন যে জিনিসটার কোয়ালিটিও কমে গেছে। কিন্তু একজন স্মার্ট দোকানদার ঠিকই জানেন যে দাম আর গুণমান দুটো একদম আলাদা জিনিস।
চলুন ঢাকা স্টক এক্সচেঞ্জের একটা টপ কোম্পানির উদাহরণ দেখি। ধরুন একটা কোম্পানির আয় আর মুনাফা প্রতি বছর বেড়েই চলেছে, মানে তাদের ব্যবসা আগের চেয়েও ভালো চলছে। কিন্তু বাজারের সার্বিক মন্দার কারণে তাদের শেয়ারের দাম হয়তো এখন বান্ন সপ্তাহের প্রায় সর্বনিম্ন পর্যায়ে। এমন অবস্থায় একজন সাধারণ বিনিয়োগকারী হয়তো ভয়ে শেয়ারটা বেচে দেবেন, কিন্তু একজন দোকানদার কি বুঝবেন? তিনি বুঝবেন যে পণ্যের কোয়ালিটি তো একদম ঠিক আছে, শুধু সাময়িকভাবে দামটা একটু কমেছে।
আসল কথা হলো, কোনো পণ্যের গায়ে দামের ট্যাগটা কমিয়ে দিলেই কিন্তু পণ্যটা খারাপ বা নষ্ট হয়ে যায় না, বরং এটা হতে পারে ডিসকাউন্টে একটা দারুণ জিনিস কেনার সুবর্ণ সুযোগ।
এখানেই দাম কমা আর ব্যবসার মেয়াদ ফুরিয়ে যাওয়ার মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। দেখুন, দাম কমাটা প্রায় একটা সাময়িক ব্যাপার, যেটা মূলত বাজারের ভয়ের কারণে হয়, আর এটাই তো একজন দোকানদারের জন্য সুযোগ। অন্যদিকে একটা ব্যবসার এক্সপায়ারি বা শেষ হয়ে যাওয়াটা কিন্তু স্থায়ী। এটা হয় কোম্পানির মৌলিক ব্যর্থতার কারণে, যেমন ধরুন ডিএসই থেকে ডিলিস্টেড হয়ে যাওয়া কোনো কোম্পানি, আর এটাই হলো আসল লোকসান।
দোকানদারের মানসিকতার আরও একটা গুরুত্বপূর্ণ দিক হল নিজের পণ্য সম্পর্কে খুব ভালোভাবে জানা। যে দোকানদার তার নিজের পণ্যই বোঝেন না, তিনি তো ব্যবসায় সফল হতে পারবেন না, তাই না?
একজন বুদ্ধিমান দোকানদার কিন্তু কেবল সেই পণ্যই তার দোকানে রাখেন যেটা তিনি নিজে খুব ভালো করে বোঝেন। বিনিয়োগের বেলাতেও এই নিয়মটা একশো ভাগ সত্যি। যে ব্যবসা আপনি বোঝেন না, যেমন ধরুন জটিল কোনো কমোডিটি সাইকেল, তাতে বিনিয়োগ করাটা অনেকটা রসায়ন না জেনেই ফার্মেসি খোলার মতো একটা বোকামি।
আমরা যদি ডিএসইএক্স ইন্ডেক্সের দিকে একটু তাকাই, তাহলে দেখব যে বাজারে বড় পতন বা কারেকশন কিন্তু নতুন কিছু নয়। দুই হাজার বিশ সালের কোভিডের সময়কার পতন, দুই হাজার বাইশ সালের কারেকশন বা ধরুন এখনকার পরিস্থিতি, এগুলো সবই কিন্তু বাজারের একটা স্বাভাবিক চক্রের অংশ। একজন অভিজ্ঞ দোকানদার যেমন জানেন যে বছরের কিছু সময় বেচাকেনা কম হয়, তেমনি একজন বুদ্ধিমান বিনিয়োগকারীও জানেন যে বাজারের এই পতনগুলো খুবই স্বাভাবিক একটা ঘটনা।
সুতরাং আমাদের এটাই বুঝতে হবে যে বাজারের এই ওঠানামা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, বরং এটা শেয়ার বাজারের ব্যবসারই একটা অঙ্গ। এতে ভয় না পেয়ে এই বাস্তবতাটাকে মেনেই আমাদের প্ল্যান করতে হবে।
তাহলে আজকের পুরো আলোচনার সারমর্ম যদি আমরা টানি, তাহলে এই চারটা গোল্ডেন রুলস দাঁড়ায়। এক, আপনার পণ্যের প্রতিদিনের দামের চেয়ে তার কোয়ালিটি অনেক বেশি জরুরি। দুই, বাজারের পতন মানে আপনার দোকানে আগুন লাগেনি, বরং একটা ডিসকাউন্ট সেল চলছে। তিন, ধৈর্যই আপনার সবচেয়ে বড় অস্ত্র, সঠিক কাস্টমারের জন্য অপেক্ষা করুন। আর চার, কেবল সে ব্যবসাতেই টাকা ঢালুন যেটা আপনি নিজে ভালো করে বোঝেন।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, আমরা কি শুধুই একজন বিনিয়োগকারী হয়ে থাকব, নাকি একজন বুদ্ধিমান দোকানদারের মতো করে নিজের পোর্টফোলিওকে দেখব? সিদ্ধান্তটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের।